নারায়ণগঞ্জের বিশম্ভরপুরে আওয়ামী লীগের দুইশো নেতাকর্মীর বিরুদ্ধে মামলা এসআর নিউজ টোয়েন্টি ফোরে সবাইকে স্বাগত তথ্য ভিডিও চিত্রে মোহাম্মদ শুকুর আলী স্টাফ রিপোর্টার সুরামগঞ্জের বিশম্ভরপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রজনতার উপর হামলার আঠারো দিন পর থানায় মামলা দায়ের করা হয়েছে বৃহস্পতিবার দুপুরে বিশম্ভরপুর থানায় ছাত্র জনতার আন্দোলনে সংগঠক উপজেলা সদরের মল্লিকপুর গ্রামের এনামুল হকের ছেলে মোহাম্মদ মোস্তাকিম হাসান শিপু বাদী হয়ে মামলাটি দায়ের করেছেন মামলার এজাহারে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের চল্লিশ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত আরো দুশো জনের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে মামলায় এজাহারভুক্ত আসামিরা হলেন বিশম্ভরপুর উপজেলা পরিষদের অব্যাহতিপ্রাপ্ত চেয়ারম্যান উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক রফিকুল ইসলাম তালুকদার মামলার প্রধান আসামি অন্য আসামিরা হলেন বিশম্ভরপুর উপজেলা আওয়ামী লীগের সভাপতি বেনজির আহমেদ মানিক সাধারণ সম্পাদক নুরুল আলম সিদ্দিকী উপজেলা পরিষদের সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান জান্নাত ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নুরুল আলম ধনপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মিলন মিয়া এবং পলাশপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সোহেল মিয়া সহ চল্লিশ জনের নাম উল্লেখ করা হয়েছে পাশাপাশি অজ্ঞাত আরও দুশো জনকে আসামি করা হয়েছে মামলায় বাদী হয়ে মোস্তাকিম হাসান শিপু বলেন আমরা শান্তিপূর্ণ মিছিল নিয়ে যাচ্ছিলাম কিন্তু সেখানে তাদের বাধা দিচ্ছিল আমাদের মিছিলটি থানার সামনে আসলে অতর্কিত হামলা চালায় তারা এবং সহযোগী শতাধিক ছাত্র দেশীয় দিয়ে বেধুরো পিটিয়ে আহত করে পরে আঘাতে আহত অবস্থায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং ভর্তি করা হয় হাসপাতালের সামনে এবং থানার সামনের ভিডিও ফুটেজে দেখলে বোঝা যাবে কি অমানুষিক অত্যাচার ন্যায় তারা করেছিল বিসম্ভরপুর উপজেলার বিএনপি সভাপতি ও দক্ষিণ বাধাঘাট ইউনিয়ন চেয়ারম্যান অ্যাডভোকেট ছবাব নিয়া বলেন অব্যাহতিপ্রাপ্ত উপজেলা পরিষদের চেয়ারম্যান রফিকুল ইসলামের নেতৃত্বে এই হামলার ঘটনা ঘটে হাসপাতালে ঢুকে চিকিৎসা নিতে যাওয়া আহত ছাত্রদের উপরও নির্মম অত্যাচার করেছেন তারা বিসম্ভরপুর থানার অফিসার ইনচার্জ ওসি আব্দুর রাজ্জাক বলেন বৃহস্পতিবার ছাত্র জনতার পক্ষে মামলাটি দায়ের করা হয়েছে শুক্রবার সকালে নতি সুনামগঞ্জ আদালতে পাঠানো হয়েছে প্রসঙ্গত গত চার আগস্ট বিরোধী ছাত্র আন্দোলনে বিষম্বরপুর থানার সামনে ও হাসপাতালের সামনে আন্দোলনরত ছাত্রজনতার উপর হামলা চালায় স্থানীয় আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ সহ অঙ্গ সংগঠন নেতাকর্মীরা এ ঘটনায় শতাধিক আন্দোলনকারীরা আহত হন